ফুলপুরে এ্যাডভোকেট আবুল বাশার আকন্দ এর ৩১ দফার লিফলেট বিতরণ। ইব্রাহিম হোসেন, ময়মনসিংহ প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। উপজেলার বালিয়া ইউনিয়নের বালিয়া বাজারে বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ করেছেন সাবেক এমপি অ্যাডভোকেট আবুল বাশার আকন্দ। ২৪ অক্টোবর শুক্রবার ফুলপুর উপজেলার বালিয়া ইউনিয়নের বালিয়া বাজার সহ আশেপাশের বাজারে দোকানপাটে ও জনসাধারণের মাঝে এই লিফলেট বিতরণ করেন। অ্যাডভোকেট আবুল বাশার আকন্দ ১৪৬ ময়মনসিংহ ২ সংসদীয় আসন ফুলপুর তারাকান্দা থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। তিনি সাবেক ফুলপুর থানা বিএনপির প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা বিএনপির সভাপতি, সাবেক জেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক, ময়মনসিংহ ২ ফুলপুর তারাকান্দা সংসদীয় আসনের সাবেক এমপি ও সাবেক উপজেলা চেয়ারম্যান, বর্তমান কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। লিফলেট বিতরণ শেষে তিনি সাংবাদিকদের জানান, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের যেই ৩১ দফা ঘোষণা করেছেন, সেই বিষয়ে জনসাধারণকে অবহিত করার লক্ষ্যে আমাদের আজকের এই কর্মসূচি। এর আগেও আমরা ফুলপুর ও তারাকান্দার বিভিন্ন বাজারে এই কর্মসূচি পালন করেছি। পর্যায়ক্রমে দুই উপজেলার প্রতিটি গ্রামে ও পাড়া মহল্লায় এই কর্মসূচি বাস্তবায়ন করা হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্দেশক্রমে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র মেরামতের ৩১ দফা কর্মসূচি আমরা ঘরে ঘরে বিতরণ করছি এবং এই ৩১ দফা কর্মসূচির মধ্যে রয়েছে, এই ৩১ দফা কর্মসূচি যদি বাস্তবায়িত হয় তাহলে এ দেশের জনগণের সকল স্তরের জনগণের উপকার হবে। বাংলাদেশের জনগণ।
মনোনয়ন বিষয়ে তিনি বলেন, ৪৭ বছর যাবৎ আমি বিএনপির সাথে আছি, দুর্দিনেও দলের সাথে ছিলাম, এখনও আছি। তাই আমি আশাবাদী দল যদি আমাকে মূল্যায়ন করে তাহলে আমি মনোনয়ন পাব ইনশাল্লাহ। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি, কৃষক দল, যুব দল, শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। AB news desk report.